ঘরে মাত্র দু পিস মাছ থাকলে সহজেই এই রেসিপি তৈরি করে নেওয়া যায়। গরম ভাত আর সাথে এই রেসিপি হলে আর কিছুই লাগবে না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এটা তৈরি করি। প্রথমে একটা প্যানে আমি 4টে শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি। এরপর আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নিতে হবে। অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর আমি ভেজে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এটাও আমি একটু লালচে করে ভেজে তুলে নিলাম। আমি ওই দু পিস মাছ আগে থেকে ভেজে রেখেছিলাম। ভাজা মাছগুলো আমি বেশ ভালোভাবে আর কি কাঁটাটা ছাড়িয়ে নেব। কাঁটা যেন গলায় না লাগে সেজন্য আমি ভালোভাবে মাছের কাঁটাগুলো ফেলে দেব বেছে। মাছের কাঁটা ফেলে দিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা, পেঁয়াজ, ভাজা যে পেঁয়াজটা ভালো করে আমি ওর সাথে মেখে নিচ্ছি। আমি কয়েকটা রসুনও ভেজে রেখেছিলাম, কয়েকটা রসুন কুচি ভাজা, সেটাও মেখে নিলাম। কয়েকটা কারি পাতা ভেজে নিয়েছি আগে, সেটাও মেখে নিচ্ছি। এখন আমি নিয়েছি কিছুটা কাঁচা পেঁয়াজ, কুচনো কাঁচা পেঁয়াজ ওর সঙ্গে দিয়ে ভালো করে মেখে নিতে হবে, বেশ চটকে চটকে মেখে নিতে হবে। নুন দিয়ে নিয়েছি প্রথমেই, আর তেল তো প্রচুর দিয়েই ভাজা। আর ভেজে রাখা মাছটাও এবারে ওর সঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এতে তো লঙ্কা দেওয়া আছে, আর নুনের পরিমাণটা ঠিকঠাক হলে আর ভাত দিয়ে মাখিয়ে খেতে অসম্ভব মজার হয়। ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিলাম একটা কাঁচা লঙ্কা।
আপনারা এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।